তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাইতেছি আমাদের পাশের এলাকায় আলীগঞ্জ বাজারে, নৌকা চুপ হইতেছে এখানে, নৌকা চুপ। তো আমাদের সাথে আমাদের ছোট ভাই, আমাদের যারা যারা টিম মেম্বার আছে সবাই মিলে আমরা একটা নৌকা নিয়ে নিছি, নৌকা দিয়ে যাইতেছি। তো কি আর কইমু, ওদের নিয়ে লইয়া যাইতেছি, এরা যা শুরু করছে। নৌকা বাইচ তো দূরে থাক, এরা গান গাওয়া লইয়া পাগল, সবে গান গাইতেছে, পাগলামি করতেছে। হিন্দি বেড়ান নাও চুপ দেলাইতেছে, নৌকা আমরার লাগি অপেক্ষা করতেছে, আমরা কিতা ভাই, টিকটকার লইয়া পড়ছি, হ্যাঁ টিকটক করে। ঠান্ডা গা নাও। শান্তি মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, তুই একটা মানুষ হই। গোসল গেছি, তোর লাগি ভালা করে গোসল করতে পারছি না।
ঠিক আছে।
ঠিক আছে, মারাস। আমার উফতল ভাই, ওর লাগি আমি শান্তি মতো খাইতে পাই না, গোসল করতে পারি না, গোসল গেছি, ও গিয়া বাড়িত গিয়া উলি লাগাই দেয়।
আঁকতে পারুন না, মন দিয়ে।
তো দেখতে দেখতে আমরা কিন্তু অনেক কাছে চলে আসছি। আর এই যে দেখেন, এখানের ভিউটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ ভিউ। তো আমি নৌকা বাইতেছি, কারণ নৌকা বাওয়া অনেক মজা লাগতেছে, নৌকা বাইতেছি। দেখেন আমার নৌকা বাওয়ার স্টাইলটা তো দেখতেই পারলেন। তো অনেক সুন্দর ভিউ। তো আমার পাশে আমার টিম মেম্বার যারা, ওরাও নৌকা বাইতেছে, এদের নৌকা বাওয়া দেখে আমি আসতেছি। তো ওরা নৌকা বাইতেছে, আমিও নৌকা বাইতেছি। দেখেন আমি কি সুন্দর নৌকা বাইতে পারি। তো কারো যদি মাঝির দরকার পড়ে আমারে বলতে পারেন, আমি নৌকা অনেক সুন্দর বাইতে পারি। তো আমরা কিন্তু দেখতে দেখতে আমরা সেই গন্তব্যের দিকে, যেখানে আজকে নৌকা প্রতিযোগিতা হবে, আমাদের পাশের এলাকা আলীগঞ্জ বাজারে নৌকা প্রতিযোগিতা হবে, সেখানে আমরা আজকে যাইতেছি সবাই, আমাদের টিম মেম্বার সবাই মিলে। তো আর এই যে বলছিলাম আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাই হুসাইন, ওর কিন্তু ওর জ্বালায় ভাই যেখানে ওরে লইয়া যাই এখানে কিন্তু শান্তি পাই না, কারণ ওর লাগি আমি শান্তি মতো মানে বাথরুমে গিয়ে ওর লাগি শান্তি মতো বাথরুমও কইরা দিতে পারি না, আর বুঝছেন, বাকিটা তো আপনারা বুঝেই নেন কি করে। তো দেখতে দেখতে কিন্তু আমরা সেইখানে যেখানে আজকে নৌকা প্রতিযোগিতা হবে সেখানে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী একটা নৌকা প্রতিযোগিতা। এখানে আমাদের এখানে প্রতিটা বছরই আমাদের এলাকার মুরব্বিয়ান বা এলাকার যারা নেতৃবৃন্দ আছে তারা একটা সুন্দর একটা আয়োজন করে, নৌকা প্রতিযোগিতা প্রতিটা বছরই দেয়। তো শুধু আলীগঞ্জ বাজারে দিয়ে নৌকা প্রতিযোগিতা হয় সেটা না, আমাদের পাশে আরেকটা বাজার আছে বালিখাল বাজার, সেখানেও হয়। এরপর দিয়ে আপনার শিবপুর গ্রামে, সেখানেও কিন্তু নৌকা প্রতিযোগিতা হয়, কালারডোবা হয়। আমাদের হবিগঞ্জে বিভিন্নখানে এই পানির মৌসুম আসলে পরে বিভিন্নখানে নৌকা প্রতিযোগিতা হয়। তো আমরা সবখানেই যাওয়ার চেষ্টা করি। আর আজকে যেহেতু বছরের ফার্স্ট, এই বছরের আজকে পয়লা নৌকা প্রতিযোগিতা, তাই অনেক মানুষই হইছে, চারিদিকে থেকে অনেক মানুষ আসছে।
বিভিন্ন খান থেকে, দূর দূরান্ত থেকে আজকে মানুষ আসছে নৌকা প্রতিযোগিতা দেখার জন্য। তো দেখতে দেখতে একটা নৌকা প্রতিযোগিতা চলে আসছে, তো ওইটাও অনেক দেখলাম, অনেক ভালো লাগতেছে, অনেক মজা করছি, সবাই মিলে একসাথে মজা করতেছি। আর চারিদিকে মানুষের চিল্লাপাল্লা, অনেক ভালোই লাগতেছে, বুঝছেন? তো আমরা সবসময় নৌকা প্রতিযোগিতা, মানে আমাদের এখানে পানি আসলেই নৌকা প্রতিযোগিতা হয়। আর এই বছর যেহেতু খালি নতুন পানি আসছে, তেমন একটা নৌকা আসছে নাই, কারণ এখনো তেমন একটা পানি হয় নাই। আর হিন্দুদের একটা যাত্রা আছে, তারা যাত্রার শেষে নৌকা বার করে, এর আগে বার করে না। তো আমাদের এখানে আজকে নৌকা বাইচ দিয়ে দিছে, কারণ হিন্দুদের অপেক্ষা না করে আজকে দিয়ে দিছে নৌকা বাইচ। আর অনেক চারিদিকে শুধু মানুষ আর মানুষ, এখানে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এত মানুষের সাথে একসাথে নৌকা বাইচ দেখতেছি। তো আমরা কিন্তু প্রতি বছরে এরকম নৌকা প্রতিযোগিতা দুই তিনখানও দেখতে পারি। তো দেখতে দেখতে আরেকটা বাইচ আসতেছে, সামনে দেখা যাইতেছে, দেখি এই বাইচটা কি হয়। আর গাইস, চারিদিকের ভিউটা ভাই অসাধারণ ভিউ, আর অনেক সুন্দর বাতাস। অনেক দিন পরে, এক সপ্তাহ পর আজকে রোদ দিছে, কারণ এক সপ্তাহ ধরে বৃষ্টি হইতেছে আর আজকে রোদ দিতেছে। আর ভাবছিলাম দিনে ওয়েদারটা তেমন একটা, 4টার দিকে তেমন একটা ভালো ছিল না, ভাবছিলাম বৃষ্টি আইতে পারে, তাই ছাতি বাতি নিয়ে আসছিলাম। তো দেখতেছি বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই, বৃষ্টি আসার সম্ভাবনা কম। তো এই বাইচটা কিন্তু অনেক সুন্দর, অনেক মজা লাগতেছে, কারণ দুইটি নৌকা একসাথে আইতেছে, কোনো নৌকা আগে পিছে নাই, দুইটা নৌকা এক সমান। তো দেখেন একটি নৌকা এখন অনেক আগে যাইতেছে গা, এই নৌকাটি অনেক অনেক আগাইতেছে। আর ভিউটা ভাই অসাধারণ। আর যারা যারা আমার ভিডিওতে নতুন আসছেন, যারা যারা আমার চ্যানেলে নতুন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। আর গাইস, ইদানিং দেখতেছি আমার ভিডিওতে তেমন একটি ভিউ হয় না, জানি না কি হইতেছে, ভিউ হইতেছে না কেন, মানুষ আমার ভিডিও কেন দেখে না জানি না, ভালো লাগে না কেন তাদের। তো আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করে যাইতেছি, সবার সাপোর্টের দরকার, সবাই আমাকে সাপোর্ট করেন, like comment share করেন, <clears throat> like comment share করে আমার পাশে থাকুন, সবাইরে অনুরোধ এইটাই। তো দেখতে দেখতে আরেকটি বাইচ চলে আসছে, তো এটাও সেম অবস্থায়, এক নাও আগে এক নাও পিছে। তো অনেক মজা করতেছি, আনন্দ করতেছি, ভিডিও শট নিতেছি আর সবাই মিলা ভালোই মজা করতেছি। নৌকা বাইচে আসছি যেহেতু মজা করবোই, আর হুসাইন তো আছেই, ও যদি সাথে থাকে তো মজা কি না কইরা পারি, ওর সাথে থাকলে এমনি মজা করতে পারি, বুঝছেন? তো নৌকা বাইচগুলো অনেক ভালো লাগতেছে। আর আরো ভালো লাগতো সবখানে নৌকা যদি আসতো, কারণ সবখানে নৌকা যেহেতু আসছে না, এই পাঁচটি নৌকা আসছে, পাঁচ নৌকার বাইচ আর কিরম লাগে। তো নৌকাতে বসে থাকতে থাকতে বোর ফিল লাগতেছে। এখন চিন্তা ভাবনা করতেছি যে নৌকা থেকে লাইমে একটু রাস্তায় যাব, রাস্তায় গিয়ে হাঁটাহাঁটি করব। তো নৌকা থেকে লাইমেই পড়লাম, লাইমে দেখি রাস্তার মধ্যে প্রচুর মানুষ, রাস্তাতে অনেক ভিড়। তো রাস্তার পাশে একটা ব্রিজ আছে, তো ব্রিজের পাশে আসছি, দেখি ব্রিজের মধ্যে মানুষ উপরে ব্রিজের রেলিং যে আছে, রেলিং এর মধ্যে বইসা রইছে, মানে মানুষের প্রচুর মানুষ হইছে, চারিদিকে দেখেন শুধু মানুষ আর মানুষ। কারণ আজকে যেহেতু প্রথম প্রথম হইতেছে, এই বছরের প্রথম দিন আজকে, নাহলে আমাদের এখানে প্রতি বছর দুই তিনটা নৌকা বাইচ হয়, দুই তিনটা। তো আজকে প্রথম বাইচ যেহেতু অনেক মানুষ, চারিদিক থেকে অনেক মানুষ, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, পুরা হবিগঞ্জ জেলার মানুষ কিন্তু আজকে নৌকা প্রতিযোগিতা দেখতে আসছে। তো দেখতে দেখতে আরেকটা নৌকা বাইচ আসছে, তো দেখি কি হয় শেষ পর্যন্ত। তো আজকে নৌকা প্রতিযোগিতায় শুধু পাঁচটি নৌকা অংশগ্রহণ করছে। রাস্তায় আইসা ভাই, রাস্তার মধ্যে মানুষের ঠেলাঠেলি, ভালা লাগতেছে না, তো চিন্তা করতেছে আবার নৌকায় যামু। তো নৌকায় গিয়েও তো ভালা লাগে না বসে থাকতে থাকতে। তো আমি জুনাইদরে বলতেছি, "চলো আমরা একটু হাইটা আই।" তো এর সাথে হাঁটাহাঁটি করা শেষ, শেষে আবার ভিডিও নিছি, আবার আরেকটি নৌকা বাইচের ভিডিও নিছি। তো আমাদের ফার্স্ট রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড শেষ। এখন আমাদের ফাইনাল রাউন্ডের জন্য আমরা অপেক্ষা করতেছি কবে যে আমাদের ফাইনাল রাউন্ড শুরু হবে। আর যারা যারা আমার ভিডিওটাকে এখনো like, comment, share, subscribe করেন নাই, সবাই আমার ভিডিওটাকে like, comment, share, subscribe করবেন। আমি একটা জিনিস বুঝি না, তোমরা এমন কেন ভাই, বুঝছেন? একটু like, comment, share তো চাইতেছে, আর কিছু তো চাইতেছি না। আপনাদের কাছে তো আর টাকা পয়সা চাই নাই যে টাকা পয়সা দেন, একটু like, comment, share চাই, বা like, comment, share না করলে তো ফুল ভিডিওটা দেখে যাবেন। আপনারা কি করেন, ভিডিওটা টাচ করেন, ভিডিওটা ফুল দেখেন আর না দেখেন, ভিডিওটা টাচ করে চলে যান। তো আজকে যে ফাইনালে যে দুইটি নৌকা, একটি নৌকা ইঞ্জিন নৌকা দিয়ে টাইনা নিতেছে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কবে যে ফাইনাল রাউন্ডটা আসবে অপেক্ষা করতেছি, ফাইনাল রাউন্ড আসলে আমরা চলে যাব। তো দেখতেছি ফাইনাল রাউন্ড চলে আসছে, দেখা যাক। আজকে ফাইনালে কিন্তু টঙ্গীর ঘাট এবং ফইলের নৌকা চলে গেছে ফাইনালে, দুইটি নৌকা। আর বাকি নৌকাগুলা তাদের বাড়ির দিকে রওনা দিয়ে দিছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। তো দেখতে দেখতে অনেক সন্ধ্যা 6টা বাজতেছে। তো দেখতে দেখতে ফাইনাল বাইচও চলে আসছে। এই যে দেখেন আমাদের টঙ্গীর ঘাটের নৌকা কিন্তু এগিয়ে আছে, আর ফইলের নৌকা, ফইল যুব সংগঠনের নৌকাটা কিন্তু পিছিয়ে রয়ে গেছে। তো আজকের উইনার হচ্ছে, দেখা যাক কে হয়। আজকের উইনার হচ্ছে ফইল, ফইল না, টঙ্গীর ঘাটের নৌকা আজকে জিতে গেছে। তো এখন মানুষের ভিড় দেখেন, মানুষ বাসায় যাওয়ার জন্য চারিদিকে হইচই করতেছে। আমরা তাড়াতাড়ি আমাদের নৌকাতে উঠে পড়ে গেলাম, কারণ আমরা যেহেতু পাশের গ্রামে যাব, পাশের এলাকায়, তাই আমাদের নৌকা আমরা আগে দিয়ে ছাড়ার চেষ্টা করতেছি। কিন্তু নৌকাতে উইঠা বসার মাত্রই দেখি চারিদিকে অনেক নৌকা, নৌকার কারণে আমরা নৌকাটারে মানে পাড় থেকে ভাসাইতে পারতেছি না। তো সব নৌকা চিন্তা ভাবনা করলাম সব নৌকা যাক, কারণ আমাদের ছোট নৌকা যেহেতু, আমরা একটু পরে যাই, বড় নৌকাগুলো আগে যাক, কারণ বড় নৌকার ঢেউ দিলে পরে আমাদের নৌকা ডুবিও যেতে পারে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই like, comment, share, support করবেন, like, comment, share, follow দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।